হাই গাইস, আমরা এখন যুগল কিশোরের মন্দিরে। দেখুন কত ভক্তের সমাগম মন্দির, কত সুন্দর। এখন আপনাদের শ্রী বিগ্রহ দর্শন করাবো। এই যে যুগল কিশোরের মন্দিরে সেই শ্রী বিগ্রহ আপনারা দর্শন করুন। দেখেছেন কত সুন্দর বিগ্রহ। এখন দেখুন কত ভক্তদের সমাগম এই মন্দিরে। বছরে একটা মেলা হয় এখানে, যুগল কিশোর মন্দিরের মেলা। কত ভক্তের সমাগম দেখছেন। এখন যুগল কিশোর মন্দিরের বাইরেটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। যে বাইরে কত সুন্দর সব ভক্তদের সমাগম আছে, সবাই প্রসাদ নিচ্ছে। এই যে মন্দিরের মাঝ বরাবর রাস্তা দেখুন
আমার গোবিন্দ দাও, আমার গোবিন্দ দাও, আমার গোবিন্দ দাও, আমার গোবিন্দ দাও, আমার গোবিন্দ দাও।
কত সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য। মন্দিরের বাইরের দিকটা আপনাদের দর্শন করাচ্ছি। গোমাতারা সেবা করছে। এই দেখুন কত সুন্দর, দেখেছেন? বাহ, কত সুন্দর দৃশ্য দেখুন। গোমাতাদের সেবা হয় এখানে। কত ভক্তদের সমাগম হয়েছে এই মন্দিরে। এখন আমরা যে মন্দিরের বাইরের দিকে, আমরা বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। মন্দিরের বাইরের দিকটা এখানে দেখুন ভক্তদের সেবার আয়োজন হয়েছে। এই যে কত সুন্দর একটি ঘাট রয়েছে। এই দেখুন কি সুন্দর মহাদেবের সেই মন্দির নদীর পাশে অবস্থান করছে। এই দেখুন সব ভক্তরা চান করছে। এখানে প্রতি বছর একবার যুগল কিশোরের মেলা হয়ে থাকে। সেই যুগল কিশোর।